স্বপ্নের রাত, এই স্বপ্নের মধ্যে দেখলেন প্রিয় জিনিসটি তিনি কোরবানি করছেন। তিনি তার সন্তানকে সাথে নিয়ে যখন মিনা পাহাড়ের সাবির নামে একটা পাহাড় মিনাতে, সেখানে নিয়ে তিনি তার সন্তানের সাথে পরামর্শ করলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, নিশ্চয়ই আমি স্বপ্নের মধ্যে দেখেছি যেন আমি তোমাকে জবেহ করছি। এর দ্বারা আল্লাহ পাকের এই খলিল ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, তার আদেশ করার সাথে সাথে উইদাউট কোশ্চেন তিনি তার আদেশকে অ্যাকসেপ্ট করেছেন, গ্রহণ করেছেন, কোনো প্রকার প্রশ্ন করা ছাড়া, প্রশ্নাতীতভাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন পিতা তেমন সন্তান। সন্তান তখন বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পরম শ্রদ্ধেয় পিতা, আপনি যেটা আদিষ্ট হয়েছেন, অর্থাৎ সন্তানের বয়স 12 বছর, এই 12 বছর বয়স পর্যন্ত কিন্তু পিতার সাথে কোনো দেখা নেই। শৈশবকালে দুগ্ধপোষ্য অবস্থায় মায়ের সাথে মক্কার কাবার কর্নারে, তখনও কাবার পুনর্নির্মাণ হয় নাই, একটা বাবলা গাছের নিচে রেখে চলে গিয়েছিলেন। বাবাকে এরপর থেকে আর কোনোদিন দেখেন নাই। তারপরেও বাবাকে দেখার পরে তিনি চিনতে পেরেছিলেন, কারণ বাবার গায়ে যে জামাটি ছিল, ওই যে আগুনে পড়ে নাই যে জামাটি, সেই জামাটি বাবা তার মায়ের কাছে রেখে গিয়েছিলেন। তিনি দেখতেন প্রতি রাতে মা ওই জামার ঘ্রাণ নেন। তিনি জিজ্ঞাসা করেন, মা এই জামা কোথায় পেয়েছেন? তখন মা হাজরা বলতেন, তোমার বাবা থেকে বিচ্ছিন্ন হয়ে দুইটি জিনিসের কারণে আল্লাহ পাক আমাকে ধৈর্য দিয়েছেন। একটা হচ্ছে কলিজার টুকরা সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরে যখন রাতেবেলা ঘুমাই তখন আমার ঘুম আসে, আর দিনের বেলায় যখন আমি চলাফেরা করি, তোমার বাবার গায়ের যে জামাটি রাব্বুল আলামিন জান্নাত থেকে দিয়েছিলেন, ওই জামার ঘ্রাণ যখন আমি পাই তখন তোমার বাবা হারানোর কষ্ট আমার বিদরিত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসল্লিবৃন্দ, বড় কঠিন হৃদয় বিদারক ঘটনা আমরা ওয়াজ নসিহতের মাধ্যমে শুনি, কিন্তু এই বাস্তব ঘটনা যদি আমাদের মাঝে আসে, সন্তানকে যদি আপনি দ্বীনের পথে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি প্রেরণ করেন, তাহলে কতটুকু সবর আপনি আমি এখতিয়ার করতে পারি। একটা সন্তান যদি আমার কোল থেকে আল্লাহ পাক নিয়ে যান, এই সন্তান হারা বেদনা মানুষের জীবনের সবচেয়ে ভারী। সন্তানের খাটিয়া লাশ বহন করে নিয়ে কবর পর্যন্ত যাওয়া পৃথিবীতে সব চাইতে ভারী জিনিস। যে ভারী জিনিস বহন করতে গিয়ে স্বয়ং রহমাতুল্লিল আলামিন তিনি অঝরে কেঁদেছিলেন। সাহাবায়ে কেরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও কি কাঁদেন? আপনি তো বলেছেন মানুষ মারা গেলে কাঁদতে হয় না। নবীজি বললেন, চিৎকার দিয়ে কাঁদতে নিষেধ করেছি, কিন্তু কলিজার টুকরা সন্তান আপনজন বিদায়ের বিরহে মানুষ যখন চোখের পানি ফেলে, আল্লাহ পাক তখন তার ওই সন্তানকে কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কান্না নিষেধ নয়। যেমন ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের বিরহে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিলেন। আমি গত সপ্তাহে বলেছি, যখন এই জামাটি ঘ্রাণ তিনি পেয়েছিলেন, নবী জান্নাতের জামার ঘ্রাণ পাচ্ছেন, নবীর প্রেরণ করা জামা, রতনে রতন টেনে 80 মাইলের অধিক দূরত্ব থেকে তিনি বলছেন, ইন্নী লাআজিদু রিহা ইউসুফা লাউলা আন তুফান্নিদুন। ও আমার কলিজার টুকরা সন্তানগণ, অর্থাৎ ইহুদি গোষ্ঠীদেরকে বলছেন, বাকি 10 সন্তানদেরকে, ইন্নী লাআজিদু রিহা ইউসুফা, নিশ্চয়ই আমি আমার কলিজার টুকরা সন্তান ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, কারণ ইউসুফ ওই জামাটি প্রেরণ করেছে, সেই জামাটি আসতেছে আমার অন্য সন্তানের মাধ্যমে প্রেরণ করেছে। অর্থাৎ ওই 10 ভাইয়ের বাকি ভাই গিয়েছিল যখন দুর্ভিক্ষ চলতেছিল, তখন ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়েছিল, কয়েকজন তার কাছে ছিলেন। তাদের কাছে যখন তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন, লাউলা আন তুফান্নিদুন, তোমরা যদি আমাকে পাগল না বলো তাহলে আমি তোমাদেরকে প্রকাশ করছি যে আমি বুঝতে পেরেছি ইউসুফ এখনো বেঁচে আছে, কারণ সেই জামার ঘ্রাণ আমি পাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্বালু তাফতাউ তাযকুরু ইউসুফ হাত্তা তাকুনা হারাদান আও তাকুনা মিনাল হালিকিন। ওই সন্তানরা বলছে, বাবা ইউসুফের জন্য তো আপনি পাগল হয়ে গিয়েছেন, চোখ হারিয়েছেন, পাগলের মতো প্রলাপ বকছেন, আপনি তো ধ্বংসের অতল গহ্বরে চলে যাচ্ছেন। তখন মনের কষ্ট নিয়ে, বেদনা নিয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি বলছেন, ইন্নি ইন্নামা আশকু বাসি ওয়া হুসনি ইলাল্লাহি ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। আমার কলিজার এই বেদনা, কষ্ট, দুঃখ পৃথিবীর কেউ বুঝবে না। আমার এই অভিযোগ একমাত্র আল্লাহ পাকের কাছে আমি বলে দিলাম। ইন্নি আ'লামু, নিশ্চয়ই আমি যা জানি, মিনাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে, মা লা তা'লামুন, তোমরা তা জানো না। আমি নবী হিসাবে আল্লাহ পাক আমাকে কিছু কিছু স্পেশাল জিনিস জানিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন কলিজার টুকরা সন্তানকে সাথে নিয়ে মিনা পর্বতের দিকে যাচ্ছেন, সর্বপ্রথম শয়তান ধোকা দিয়েছিল মা হাজেরাকে। শয়তান টার্গেট করে সর্বপ্রথম নারীদেরকে দিয়ে, যেমনটি করেছিলেন মা হাওয়াকে জান্নাতের মধ্যে। পুরুষের কাছে সে আসতে ততটা সাহস পায় না, সর্বপ্রথম নারীদের কাছে ছলনার মাধ্যমে টার্গেট করে, যেমনটা আমরা দেখতে পাই নারী দিয়ে বিশৃঙ্খল ফিতনা ভরে গিয়েছে। আমি দৃষ্টান্ত স্বরূপ অনেক বলতে পারবো, আপনারা জ্ঞানী মানুষ বুঝে নেন। নারী হচ্ছে সর্বনাশার মূল। তবে যে সকল নারী শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে নিবৃত্ত করতে পেরেছে, মা হাজেরার মতো, আমেনার মতো, তারপরে আসিয়ার মতো, খাদিজার মতো, ফাতেমার মতো, এরকম রমণী পৃথিবীতে এসেছে, মারিয়ামের মতো।
সেই নারীর কাছে যখন গিয়ে শয়তান প্ররোচনা দিল, মা হাজেরা বললেন, অসম্ভব, পিতা তার সন্তানকে হত্যা করতে পারে না, শয়তান তো বোকা। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তানের চক্রান্ত কিন্তু আসলে দুর্বল। আর নারীর উপরে যদি শয়তান ভর করে, সেই নারীর চক্রান্ত ইন্না কাইদা কুন্না আজিম। আল্লাহ পাক সূরা ইউসুফের মধ্যে বলেছেন, ইউসুফের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করেছিল, নারীদের চক্রান্ত বড় ডেঞ্জারাস। অল্প বয়সী যুবক নারীর চক্রান্ত থেকে রক্ষা পায় না। সুতরাং শয়তান বলে ফেললো যে এটা তো আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ নির্দেশ করেছে তার খলিলকে। মা হাজেরা বললেন, শয়তান, তোমার ষড়যন্ত্র আমি বুঝতে পেরেছি। আমার রব্বুল আলামিন যদি আমার কলিজার টুকরা সন্তানকে কোরবানির অর্ডার তার পিতাকে না করে আমাকে করতেন, আমি আমার স্বামীর অপেক্ষা করতাম না, আমি রব্বুল আলামিনের আদেশকে শিরোধার্য মনে করে তাৎক্ষণিকভাবে তাকে কোরবানি করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন যে রব্বুল আলামিন নিরালা নির্জন জনমানবহীন এলাকায় আমাকে খাবারের পানির ব্যবস্থা করে দিয়েছেন, লোকালয় করে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তিনি আমার কাছে যা চাইবেন তাৎক্ষণিক আমি তাই দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। শয়তান ব্যর্থ হয়ে হযরত ইসমাইলের কাছে গেলেন। ইসমাইল বললেন, অসম্ভব, পিতা তার সন্তানকে কখনো জবাই করতে পারে না। শয়তান একই কথা বলল, তোমার পিতা আদিষ্ট হয়েছেন রব্বুল আলামিনের পক্ষ থেকে। 12 বছরের শিশু ইসমাইল, কোন বর্ণনা এসেছে 7 থেকে 8 বছর, এই শিশু বুঝতে পারলেন শয়তানের ষড়যন্ত্র, তিনি একই কথা বললেন। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে ডাইরেক্ট যখন ওয়াসওয়াসা দিতে চাইল, ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন, তখন তিনি এক মুষ্টি পাথর নিয়ে নিক্ষেপ করেছিলেন। বর্ণনা এসেছে তার হাতের মধ্যে 7টি পাথর ছিল, ওই 7টি পাথর তিনবার মেরেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মিসালটি, এই অবস্থাটি যেমনভাবে মা হাজেরার দৌড় আল্লাহ পাকের কাছে পছন্দনীয় হয়ে ওয়াজিব করেছিলেন আল্লাহ পাক, তেমনি তার খলিলের এই কাজটি এত পছন্দনীয় হয়ে গেল, কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ পাক তা ওয়াজিব করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে যে সকল হাজিদের হজ কবুল হয়ে যায়, আল্লাহ পাকের ফেরেশতারা ওই হাজির নিক্ষেপিত ওই পাথরগুলোকে নিয়ে চলে যান, আর যাদের হজ কেবল কবুল হয় না তাদের পাথরটা ওভাবেই পড়ে থাকে। যেমন যাদের কোরবানি কবুল হতো না, তেমনিভাবে আদম আলাইহিস সালামের সন্তানের ওই ফসলগুলো পড়েছিল, তেমনিভাবে হাজিদের পাথর পড়ে থাকে। আমার সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ বলতে চাই, কোরবানি শুধু করলেই হবে না, এর ফিলিংসের অনুভূতি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার জীবন যাপন পদ্ধতি সব কিছু রব্বুল আলামিনের আদেশ অনুযায়ী হতে হবে। তিনি যা নিষেধ করেছেন কোনো প্রকার প্রশ্ন ছাড়া, কোনো প্রকার বুদ্ধির যুক্তি ছাড়া সেটাকে গ্রহণ করতে হবে। এটার নাম কোরবানি আর এটার নাম সকল ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যে দুটা ঘটনা শুনলাম এর মাধ্যমে এটাই আমরা পেয়েছি, সেটা হচ্ছে আল্লাহর বিধানকে উইদাউট কোশ্চেন অ্যাকসেপ্ট করা, আর আল্লাহ পাক যে নিষেধ করেছেন প্রশ্নাতীতভাবে তা বর্জন করা। এজন্য আল্লাহ পাক বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো, কোরবানি করো। অতএব যারা নামাজকে অবাধভাবে লঙ্ঘন করে যাচ্ছে, বেনামাজির সাথে যদি কেউ কোরবানি দেয়, কোরবানি কবুল হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। অধিকাংশ ওলামায়ে কেরামের অভিমত কোরবানি যে চার প্রকার, ওয়াজিব এবং নফল কোরবানির গোশত খাওয়া যাবে, আর মান্নত এবং ওসিয়তের কোরবানির গোশত সম্পূর্ণটাই বিলিয়ে দিতে হবে। এর হেকমত রয়েছে, সিগনিফিক্যান্স রয়েছে। বিস্তারিত বর্ণনার দিকে গেলাম না, কারণ সময় আমি অনেক ক্ষেপণ করেছি, প্রায় 6 মিনিট বেশি হয়েছে। যতটুকু শুনলাম, আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমার মধ্যে সেই ফিলিংস দান করেন, সকলকে যেন দুনিয়ায় যতদিন বাঁচি তার আদেশের কাছে শিরোধার্য করা, আসলিম আসলামতু লিরাব্বিল আলামিন, সারেন্ডার করো, আত্মসমর্পণ করো আমার বিধানের কাছে। কোরআনে কারিমের মিনাল বিদায়া ইলা নিহায়া, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক যা আদেশ করেছেন সবটুকু বিনা বাক্যে মেনে নেওয়ার এই টেন্ডেন্সি গ্রো করার পর আপনি আমি মুত্তাকি হতে পারবো। আর মুত্তাকিদের কাছ থেকেই আল্লাহ পাক সমস্ত ইবাদত কবুল করেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কোন কোরবানির গোশত, রক্ত কিছুই আল্লাহ পাকের কাছে যায় না, শুধু যায় আপনার আবার তাকওয়া। যে তাকওয়া ইসমাইল, যে তাকওয়া ইব্রাহিম, যে তাকওয়া মা হাজেরা, যে তাকওয়া হাবিল অর্জন করতে পেরেছিলেন, আমরা যেন তেমন তাকওয়া অর্জন করে ইবাদতের মধ্যে আমরা কাটাতে পারি। ইলাল মাউত হাত্তাল মাউত, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত ইমানের উপরে অবিচল থেকে নেক কাজগুলি তাকওয়ার সাথে আমরা যেন আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন।